দেরির কারণ পিএমওই একমাত্র বলতে পারবে। আপনারা জানেন একটি সরকারি মিটিংয়ে মাননীয় প্রধানমন্ত্রী এসেছেন, সেই সরকারি মিটিং চলবে। আজকে উনি রাত্রিবাস করবেন রাজভবনে এবং সেই সরকারি মিটিং স্বাভাবিকভাবেই সেখানে যাদের যাদের থাকার কথা, মাননীয় স্বরাষ্ট্র, আমাদের মাননীয় রক্ষামন্ত্রী আমাদের মাননীয় রাজনাথ সিং, তিনি আমাদের মাঝে আজকে এসেছেন প্রায় এক ঘন্টা আগে পিছে। তো আপনারা জানেন যে এই বৈঠকের গুরুত্ব অপরিসীম। আমি শুধু এটুকুই আপনাদের সামনে বলতে পারবো। বুঝেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই কর্মীদেরকে দেখে উৎসাহিত বোধ করেছেন এবং কর্মীরাও ওনাকে দেখে অস্বাভাবিক উৎসাহ বোধ করেন। স্বাভাবিকভাবে উনি কর্মীদের মন রাখার জন্য নেমেছেন, সবার সাথে নমস্কার করেছেন। এই জন্যই উনি অন্যদের থেকে আলাদা। বিশ্বের সবথেকে জনপ্রিয় নেতা হওয়ার পরেও, তিন তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও পরিশ্রমে এবং পার্টির কর্মী নেতৃত্ব কার্যকর্তাদের প্রতি এই যে স্নেহ, এই যে ভালোবাসা, এই জন্যই তিনি আমাদের অসংবোধিত লিডার। এবং লিডার শুধু আমাদের নয়, পুরো দেশ নয়, বিশ্বের সবথেকে জনপ্রিয় লিডার।